গুড মর্নিং তো বলতে জানে না, তার জন্য একদম রেডি স্কুল ড্রেস পরেছে আজকে, খয়েরি প্যান্ট সাদা গেঞ্জি।
স্কুল যাবে।
হ্যাঁ, আর জিউর কাল থেকে পরীক্ষা শুরু। হুম হ্যাঁ, আজ রবিবার বলে আজকে একটু দেরি করেই তো সব কাজ হবে, স্কুল নেই। কথা বলো, কথা বলো, কথা বলো। দুটো চুল একসঙ্গে।
তোকে কোলে নেবে?
আমার বেশি ইয়ে নেই, আমার মুখটা খারাপ হয়ে
এই দাদা, সবজিগুলো তো এদিকে এদিকে ছড়াছড়ি ছিল, তো এই খাঁচাটায় সবজিগুলো পেপার বিছিয়ে ভালো করে সাজিয়ে রাখলাম। আর এদিকে তো ঝাটপাট দেওয়া হচ্ছে। ওই রুমটা এখন পরিষ্কার করে বাগিয়ে দিয়েছি, কারণ এখনই জিউ স্যার আসবে। কি করছিস তোরা ওখানে? হ্যাঁ, ধরবি ভালো করে। এই দুদিন হলো ভীষণ কড়া রোদ দিচ্ছে, কয়েকদিন তো মেঘলা মেঘলা করেছিল, কালকেও ভীষণ রোদ আর আজকেও ভীষণ রোদ। তো এই রোদ গরমের মাঝে আমাদের আজকে মুড়ি খাবার একটা খুব ভালো ডিশ হচ্ছে, এটা অনেকদিন পর হবে আমাদের বাড়িতে। ওই যে জেঠি সবকিছু নিয়ে চলে এলো দোকান থেকে।
এই উনান সালে সব একে একে জোগাড় হচ্ছে। প্রেসার কুকারে তো গ্যাসে আলুটা সিদ্ধ হয়ে গেছে, এবারে কাঠের উনান ধরিয়ে এবার চপটা ছাঁকবো। দোকান থেকে তেল বেসন সব আনা হলো।
এসেছি, চান হয়ে গেছে। আর প্রচন্ড গরম, আবার কাল থেকে রোদের তাপ বেশি, অম্বুবাচী জল নাই। এই যে আমি এই যে ঠাকুরের বাসন ধুতে যাচ্ছি, একটু পুজো করব, মন্দির মুছবো, তারপর আমার ছুটি।
ছুটি।
আবার ছুটি আছে রাত দশটা নাগাদ ছুটি।
আজকে দেখো জবা গাছে ফুল ফুটেনি, আজকেও একটাই ফুটেছে, ওই তো।
কালকে একটু ফুটেছে, ওই হ্যাঁ আজ একটু ফুটেছে।
কি বলবো
ঝাল চপ হচ্ছে। আজ তো রবিবার, আজকে জিউর বাবা ঘরে আছে, তার জন্য আমার শাশুড়ি বলছে বলছে আজকে কিছু চপ হোক। আর রবিবার এলেই যেন মনে হয় সত্যি শনিবার রাতটা খুব ভালো লাগে, মনে হয় বাবারে কাল স্কুল নেই, কাল কি ভালো। এমনিতেও তো আমাকে অনেক রাতে উঠতে হয়, তাহলে আবার তো আবার কালকে সেই একই গরম গরম চপ হচ্ছে কাঠের উনুনে।
আমি বলছি দে,
তা আমার বাবা মাকেও দুটো দিয়ে পাঠাবো, আমার মাও খাবে বাবাও খাবে গরম গরম চপ। অনু যাবে এখন হোমওয়ার্ক দুটো করে চারটে নিয়ে যাবে।
আমি তো করতে চপ করতে বসে গেলাম, চপ তৈরি করতে দিয়ে এই ঘাম দেখে মেজো বৌমা ছুটে এসছে, বলছে বাবা রে শাশুড়ির কত কষ্ট হচ্ছে, কত কষ্ট হচ্ছে, আমাকে আবার সরিয়ে দিয়ে নিজে বসে গেছে।
না বিরাট ঘাম দেয় তো গরম, আর এই দুদিন আগে বিরাট শরীর খারাপ হয়ে গেছিলো। তাহলে এই একটু চপ করতে যে এবারে গোটা দিন এবারে কষ্ট পাবে, দুর্বল মানুষ তো, তাই জন্য
এই বাস্কেটটায় তো কত কি রাখা হলো, শেষ পর্যন্ত এই বাস্কেটে কিন্তু ফল রাখা হয়েছে। আর এই ফলটা এখন কি করব, এখন একটা আপেল নেব এখান থেকে, আর নিয়ে একটু আমাদের পুচকুর জন্য আর সেদ্ধ করতে দেবো। ও আসলে ফলের মধ্যে আপেল সেদ্ধটা খেতে একটু বেশিই ভালোবাসে, তার জন্য ওর জন্য বেশি করে আপেল নিয়ে আসা হয়, আর প্রতিদিন একটা করে গোটা আপেলকে সেদ্ধ করে খাওয়ানো হয়। তো এগুলো দু তিন দিন আগে আনা হয়েছিল, ওই জন্য একটু একটু খারাপও হয়ে গেছে। আর বড় আপেলটাও আছে, তাই আমি ঝটপট কেটে নিয়ে বসিয়ে দিচ্ছি।
আমি আলা হয়ে গেছি,
রান্না করে করে আর ভালো লাগছে না।
এখন একটা বাকি
আর ওই যে দেখো
এটা সমান মশলা, এটা চচ্চড়ি
দুপুনকা শাক
হ্যাঁ
সাম্বার করবে বললে যে,
হয়ে গেছে,
সাম্বারটা করবো, এরপরে চাটা খাই। আজকে আমি আজকে আমি প্রেশারের ওষুধ খেতে ভুলে গেছি,
সেটা এখনো হয়নি, ভুলে গেছে। তার আমার আর তো মাথায় আগুন জ্বলে না।
ওই তো জ্বলছে তো, চোখগুলো জ্বালা করছে।
চোখগুলো জ্বলছে, ভুলে যাচ্ছি সকালবেলায়।
কার খাবার করবে না কাকে ওষুধ খাওয়াবে না নিজে ওষুধ খাবে বলো।
একটু গরম করো, হ্যালো, এটা করে ধরে গরম করে দিয়ে ঢুকো।
তোমার যখন মাথাটা গরম হয়, আমার মাথাটা গরম গরম করে ঢোকাতে পারবো না মাথা করে।
মামা মামা, আমি ভাইকে আনতে যাবো
না ভাই আছে থাক,
ড্রয়িং স্কুল থেকে।
না
কেন
তাহলে আনতে যাবি, তাহলে চান টান করে রেডি হয়ে যা।
কি কিলালো জানো দাবনাটা তাই আমাকে
তাই
কেন কত কতক্ষণ ধরে বলছি আমাকে করে দাও করে দাও।
হ্যাঁ তাই নি।
আমি জোগাড়টা করে দেবো তো করে দেবো নাকি?
হ্যাঁ ওই তো বইতে শাস্তি ওরকমই তো হয় বলো। কেন দিবেনি বেটা দিয়ে করে?
এটা খাই গা।
এই ভাঙা ছাতাটা, এই ভাঙা ছাতাটা কাকু শেষ পর্যন্ত উপরতলা থেকে কুড়িয়ে আনলো। ভাঙা ছাতাটা আমাদের ঘরে জড়ো করে রাখা ছিল, কাজে লাগলো। ছাতাটার অবস্থা। কাকু কাকু আর কাকিমা অনেকক্ষণ ধরে শিখ খুঁজছে, ওই জি
আমি আমি বেরিয়ে না
সে আপনি তো এসব কাজের সৃষ্টি। এই যে জিউ হচ্ছে অনেকক্ষণ ধরে ঝোঁক ধরেছে যে ইয়ে খাবে, ওই জোনার পুড়িয়ে খাবে ভুট্টা, তো তার জন্যে কাকিমা শিখ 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 করে খুঁজে খুঁজে এটিকে বের করে আনলো, দিয়ে শিখ ভেঙে পোড়ানো হচ্ছে জোনার।
সাবান শ্যাম্পু করে ফ্রেশ হয়ে চান টান করে এখন কি খাওয়া হচ্ছে তোমার? কি খাচ্ছ?
বেনানা
ব্যানানা? ব্যানানা খাচ্ছ? আমাকে দিবে একটু ব্যানানা?
না,
কেন
কমে যাবে।
কমে যাবে? হুম হুম কমে যাবে।
হুম।
আচ্ছা আচ্ছা খাও। আজকে তো বৌদি সাম্বার রান্না করেছে, আর এই যে সাম্বার এদিকে সবাইকে দিচ্ছে, খাওয়া দাওয়া চলছে। আর বৌদি তোমার সাম্বার রান্নার ভিডিও হয়ে গেছে? আর এদিকে মা আজকে কি কি রান্না হয়েছে বলো তো? শেষ তরকারি নাকি? শেষ
পটল তরকারি হয়েছে, পটল পটল কি বল ঝোল রসা বলবো, পটল রসা, সজনে শাক ভাজা আর কুনকা শাক
রসাই তো হয়েছে দেখাচ্ছে, পটলের রসা, হুম কুনকা শাক আর সাম্বার।
চচ্চড়ি আর সাম্বার আর আলু ভাতে, আর কিছু হয়নি।
হুম তো মা এখানে সব বেড়ে বেড়ে দিচ্ছে, আর জেঠি এদিকে সবাইকে ধরে দিচ্ছে খাবারটা।
আজকে অনু অনু তো প্রত্যেকদিন শুধু অনলাইনে জিনিসই রিসিভ করছে আর we order দিচ্ছে।
মন খারাপ হয়ে গেছে আজকে।
আজকে ও আসলে যেটা অর্ডার দিয়েছিল সেটা আসেনি। অ্যাকচুয়ালি এই জিনিসগুলো আমার নয়, মানে আমাদের নয়, আমার মা, মানে সব অনুর দেখে দেখেই সবাই অর্ডার করতে শিখে গেছে। অনুর দুটো জিনিস ভালো চলে এসেছে। তো অ্যাকচুয়ালি এই যে চাদরটা দেখতে পেয়েছেন, এই চা অন্য অর্ডার করেছিলাম, এর কাপড়টা কিন্তু খুবই ভালো, এত মজবুত, কিন্তু কালারটা খুব হালকা।
এটা আমি অন্য অর্ডার করেছিলাম, কিন্তু কালারটা খুব হালকা।
এটা মানে চাদর তো প্রতিদিন কাচতে হয়, আর কাচতে কাচতে এই চাদরটা একদম হোয়াইট হয়ে যাবে, তখন এটার কোনো রঙই থাকবে না। যদিও এখন এটার রং আছে দেখাচ্ছে, একটু হালকা পিঙ্ক আর কমলা রঙের দুটো চারটে ফুল আছে।
ওটা সিঙ্গেল, ওটা হচ্ছে ডবল বেডের, আর এই যে এটা
মানে এটা আমার মায়ের খাটের চাদর, আর এটা আমার বাবা যে খাটটাই ঘুমায় সেই খাটটার জন্য।
থাকে সেইটা। তো এই চাদরটা যেটা দিয়েছিলাম সেটাই এসছে।
এটা খুব মানে এই কাপড়টাও শক্ত, আর কালারটা এমন যতই তুমি কাচো এটা হ্যাঁ নষ্ট হবে না।
হুম নষ্ট হবে না। এটারও একটা কভার এসছে, আর একটা জিনিস দু একদিন আগে এসেছিল, সেটাও আমি দেখাচ্ছি।
আরো কালকে পরশু অনেক জিনিস অর্ডার আছে তো,
এখানে ছ সাতটা জিনিস অর্ডার আছে,
তাহলে ওই জন্য তো কমেন্টে লোকে তোমাকে বড় লোক বলছে।
দাঁড়াও আনছি।
কি হয়েছে, খুব ঘাম দিচ্ছে সাত সকালে চান করে? হ্যাঁ, বিরাট বদমাইশি করেছো তুমি আমার সঙ্গে।
খাবার দিল
সকালবেলায় ছুটে পালিয়ে গেলে ছেলা ধরলে নি আমার কোনো কাজ হলো?
কেন ঘুম পাড়িয়ে দিলাম
ঘুম পাড়ালো এবারে ধরবে, ঘরের কাজও করবে, ধরবে। হলো আমার কাজ হয়ে গেছে।
আর ধরা যাবে না, আর ধরা যাবে।
আমি কুমড়ার কুমড়ার ঝাল করে সব লোককে খাইয়ে দিয়েছি। তো
এই যে এটা হচ্ছে কয়েকদিন আগে এসেছিল, এটাও জিও দিদুন কিনে দিয়েছে আমাদের ছোট্ট বজরঙ্গিকে। ওরা নেয় তো, কিন্তু বেশিরভাগ সময় আমার কাছেই থাকে এটা এখন।
এর নাম কি বলো?
এর নাম হুলা।
হুলা। হুলা।
কি নাম
ওর নাম হুলা নয়, ওর নাম চুলা,
কি নাম দিবে দাদা?
ওর নাম
আপনারাই বলবেন কি নাম দেওয়া যায়।
আমি
হ্যাঁ, ওর নাম দিচ্ছে
ওর নাম ডাবলু, ওর নাম ডাবলু।
বলো, বলো কি নাম তুমি বলো। কি?
বলছে গোটলা নাকি?
গোডলা।
গোটলা। গোটলা নামটা ভালো, খুব সুন্দর।
গোডলা, গোডলা নামটা ভালো,
ওর নাম তো গোটলাই মানাবে ওকে।
গোডলা।
একটা।
দুপুরে তো আমি ঘুমাইনি, আর গণদীপ ঘুমাচ্ছিল, এই একটু আগে উঠেছে, তারপরে যে আমার কোলে আছে। তো ভিডিও করলে তো আপনারা জানেন যে ভিডিও মানে ক্যামেরার দিকে তাকিয়েই থাকে। ঘুম থেকে উঠে যে মানে খিদা পেয়ে গেছে, এবারে দুটো বিস্কুট খাবে। দুপুরে আমি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, অনেক গান করে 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 অনেক গান করতে তবে ঘুমিয়েছে। তারপরে এই উঠলো, এখন কটা বাজছে? সাড়ে চারটা বাজছে, সাড়ে চারটার সময় উঠলো। তো গণদীপ আর আমি এখন দুটো ছবি উঠবো। গণদীপের সঙ্গে আমার বেশি ছবিই ওঠা হয়নি নাকি বাবা?